জামাইয়ের লেগা ঝগড়া করে গেছিলাম গা মার্কেটও মার্কেটও গিয়া কিনছি একখান ফোন। ফোনটা কি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নাকি সেইটা আপনাদের লগে শেয়ার করুম, আর কি লেগা জামাইয়ের লগে ঝগড়া হইলো সেটাও শেয়ার করবো। Hello everyone, welcome to Ayris creation. কালকা রাইতে ভিডিও করার লেগা সব জিনিসপত্র নামাইয়া আমি বইসা আছি যে জামাই আমারে ফোনটা দিব, আমি একটু ভিডিওটা করবো। শালার জামাই কালকা রাইতে আমার লগে পোল্টি মারলো। জিদের ঠেলায় আমি সব জামা কাপড় হালাইয়া দিয়া আমার যা খাজানা আছে সব আমি খুঁটাকুটি শুরু করলাম। আমার ব্যাগ থেকে শুরু করে সব কিছু খুঁজতাছি। আইসকা আমি ফোন কিনে আইলামও, এ বেটা আমার ইনসাল্ট করছে, কয় তুমি নিজে ফোন কিনা ভিডিও করো গা, আমার ফোন দিয়া খালি প্রতিদিন টানাটানি করো, আমার তো মাইন্ডে লাগছে। এ লেগে আমি তাড়াতাড়ি করে আমার যত খাজানা আছে সব বাইর করছি। আজকে আমি মোবাইল কিনে আইসাম। এই ব্যাংকের মধ্যে টাকা জমাই বহুত দিন হয়েছে, আজকে দেখবো আমি কয় টাকা জমাইছি, আর এই টাকা দিয়েই আমি আজকে ফোন কিনালাম। বেটারে কইতেছে আমি বহুত টাকা জমাইছি, ব্যাংকের মধ্যে বহুত টাকা আছে, আজকে যদি আমার ফোন না কিনা দিছো তাহলে তোমার লগে আমার কথা নাই কোনো, তুমি আমার ইনসাল্ট করছো, তোমার লগে আমি আর কথা কমো না। যেই না আমি ব্যাংকটা উবুত করে টাকাটি ফালাইলাম, হ্যাঁ রে মানুষের ব্যাংকেতে হাজার টাকার নোট বাইর হয়, কত কত টাকার নোট বাইর হয়, আর আমার ব্যাংকের তেনে বাইরে হয়েছে কয় টাকা দেখছেন, এ দুইশো একশো টাকার নোট। যাক এটা দিয়ে আজকে ফোন কিনবো, যেমনি হোক ফোন আজকে কিনবই কিনবো। এর মধ্যে তো টাকা আছে অল্প স্বল্প, মাইয়া আইসা আবার ভাগ বসাইতে ওই দেখেন নিয়ে গেল টাকা। যাক মাইয়ের কাছ থেকে টাকা কাইটা টাইটা নিয়ে আইসা গেলাম গা আমি মার্কেটে। মার্কেটও গিয়ে আমি কইতাছি আমার কিন্তু আইফোনও কিনা দিতে হইব, আইফোন কিনা না দিলে কিন্তু আমি আজকে যাইতাম না, আমার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে কিনা দিতে হইব। আমার জামাই কয় তোমার কাছে নাই টাকা, তুমি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবা কেমনে? এরপর আমি তো দেখি এখানে লেখা পকেট ফাঁকা, আইফোন কিনতে লাগে না টাকা। ও আমি তো খুশির ঠেলায় দোকানে গেছি গা দৌড়াইয়া, ভাই আমার আইফোন দিয়ে দেন, টাকা তো আর লাগে না আইফোন কিনতে। ওমা এনে দেখি আইফোন নাই, কয় আপনি আপারা একটু বসেন, আইফোন আমি আনাই দিতাছি। এখানে আমার জামাইয়ের অবস্থাটা একটু দেখেন, আমার চেয়ে বেশি টেনশনে আছে আমার জামাই, কারণ আমার পকেটে টাকা নাই, টেনশনও নাই, টাকা তো দিতে হবে আমার জামাইয়ের, এর জন্য টেনশন আমার জামাইয়ের বেশি। তো যাক আমরা বসে বসে এখানে চিন্তা করতেছি কি ফোন কিনবো। এর মধ্যে আমি আবার কইতাছি যে এই যে আমার ফোনটা কিনতে নিয়ে আইছেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, আমার ফোনটা একটু দেখেন, আমি যে কত বড় লোক মানুষ, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতে আইছি, আমার ফোনের পিছনের গ্লাসে ট্যাপ মারা, পিছনের গ্লাসে ট্যাপ তো মারা মারা, সামনের গ্লাসের নাইগা ডিসপ্লের অবস্থা খারাপ, ক্যামেরার মধ্যে দেখেন সোপ সোপ পড়ে রয়েছে। তো যাক শেষ পর্যন্ত আমার ফোনটা আইনা দিছে, অ্যাঁ গ্যালাক্সি এ থার্টি সিক্স। আমি কইতাছি না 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 আমি এই ফোন নিমু না নিমু না, খুললেন না খুললেন না, আমি এই ফোন নিমু না নিমু না, কিন্তু আমি এই ফোন কিন্তু নিমু না, খুললেও আমি কিন্তু নিমু না। আরে দিছে খুললাম।
এখন এখন তো এই ফোনটা নিতেই হইব, টাকাটাও তো দিতে হইব। সমস্যা কি, আমার কাছে কোনো টাকা টুকা নাই, আমি কোনো টাকা দিতে পারবো না। আমার জামাই সুন্দর মতো ফোনটা খুললে আনবক্সিং করে দিল, টাকাটাও হয়েই দিব, আমি কিন্তু কিছু জানি না, এই ফোন আমি কিন্তু নিতাছি না। তো যাক, ফোন যেহেতু আনবক্সিং করেই হালাইছে, তারপরে জামাই আমার অনেক বুঝাইলো যে দেখো এই ফোনটা অনেক ভালো, ভিডিও কোয়ালিটিও অনেক ভালো, তুমি কয়দিন এই ফোনটা চালাও, এরপর তুমি আবার টাকা টুকা জমাই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনা লাইও। তুমি লই আইছো দুইশো একশো টাকা, এই টাকা দিয়ে যদি তুমি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতে চাও তাহলে কি হয় কও। এরপর বেড়ায়ও আমার একটু বুঝাইলো যে হওয়া ফাইটা ভালো অনেক ফোন, ভিডিও কোয়ালিটিও ভালো। তা আমি বুঝলাম যে আচ্ছা যাক ঠিক আছে, মানলাম, মাইনে নিলাম, ঠিক আছে, টাকা নাই দেখে আজকে আমার এই ফোনটা কিনে দিল। তো যাক, ফোন কিনা লইয়া আয়া পড়তাছি। ফোন কেনার সময় আমার জামাই যা নার্ভাস আছিল, এখন আমার জামাই তার চেয়ে অনেক বেশি খুশি, কারণ হ্যাঁ টাকা দেওয়া লাগে নাই বেশি, এই লেগে হ্যাঁ অনেক খুশি। তো যাক, ফোন কিনে লাইছি, আলহামদুলিল্লাহ।